আজকে পান্তা ভাত খাবো। এই যে আলুর ভর্তা, ইলিশ মাছ ফ্রাই, এখানে রেখেছি পান্তা। কার কার পছন্দ? প্রচণ্ড গরম, এই গরমে পান্তা ভাত খুবই উপযুক্ত।
পাতালে আর অসুবিধা নেই।
কার কার পছন্দ পান্তা? এই পান্তা শরীরের জন্য খুবই উপকারী। সবাই আজকে পান্তা খাবো। ছেলে পান্তা খায় না, তারপরেও চেষ্টা করবো ওকে আজকে পান্তা খাওয়ানোর জন্যে। আমার মেয়ের পান্তা অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। আজকে আয়োজন করলাম পান্তার, আমাকেও দাও।
ইলিশ ভাজা আমার প্রিয়।
ইলিশ ভাজা খেতে ভারী মজা।
আর দিব, আর দিব।
পান্তা ভাত, কাঁচা মরিচ, শুকনা মরিচ, যে যেটা পছন্দ করে।
লবণ লবণ লাগবে। এই দেখো, কতটুকু লাগে?
লবণের চামচ দাওনি কেন?
কতটুকু লাগে?
অল্প করে নাও।
না, একটা চামচ
হয়েছে। আমার পান্তার পানি অনেক মজা লাগে, আর পান্তা ভাতের পানি অনেক ভাল লাগে।
কতটুকু নিব?
অল্প করে নাও,
দেখো, ওকে।
তুমি চেখে দেখো
আমি বুঝি না।
বা বাবাকে বলো।
বাবা, এখানে কতটুকু লবণ লাগবে?
আবার লাগলে আবার নিয়ে যাবো, আগে মাখো।
রাখো আগে ভাত মাখায়া তারপরে দেখো যে কতটুক লাগবে। এত বড় একটা চামচ দিয়েছ।
হ্যাঁ,
ছেলে প্র্যাকটিসে গেছে।
মানে রাগবি খেলতে গেছে। আমি বুঝি
জিরা আমার কাছে আছে, তোমার জিরা।
আরে আমি বুঝি না। হাত দিয়ে ভালো করে মতন দেখি, একটা ভিডিওতে দেখছি না, বলতেছে পান্তা আগে ঠিক মতো হাত দিয়ে মাখেন, না নিলে স্বাদ পাবেন না।
হ্যাঁ, পান্তা ভালো করে এভাবে হাত দিয়ে
বলে দেবো
ডলে ডলে মাখতে হবে, তারপর গপ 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 গপা গপ খেতে হবে।
আবার।
কেমন মজা? হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
টেস্ট কেমন বলো?
বাবাকে খাচ্ছে।
দাও একটু ভর্তা দাও, বাস। শুকনা মরিচ আমার প্রিয়, শুকনা মরিচ, ইলিশ মাছ। কে কে খাবেন চলে আসেন। পান্তা ভাতের আজকে দাওয়াত। এই পান্তা ভাত এভাবে মাখতে হবে।
বিসমিল্লাহ।
কোথায়? ও, সকালে সকালে টান দিছিলে?
সেই স্বাদ।
আম্মু, আমাকে একটু মাছ
আমরা পান্তা ইলিশ খাচ্ছি, ইলিশ ভাজি, পান্তা, আলু ভর্তা।
এতক্ষণ মুড়ি দাও।
একটা ইলিশ একটা কিনো।
চলে আসো, পান্তার দাওয়াত, চলে আসো,
হুম। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে।
পান্তার দাওয়াত, চলে আসো।
আচ্ছা, আড়তে আছে।
খুবই মজা,
বিশেষ করে মাছের এই ভাজিটা দিয়ে পেঁয়াজের ভাজিটা
আহ, পাগল করার স্বাদ। নোহা কেমন লাগতেছে?
সেই স্বাদ। আমার তো আগে থেকে পান্তা মনে হয়।
আমার মেয়ের অনেক পান্তা পছন্দ। আজকে পান্তার টেস্টটাও অন্যরকম হয়েছে, সেই স্বাদ হয়েছে পান্তার, অসম্ভব মজা।
একবার খেলে তো বারবার খেতে হবে।
একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
এই ভাজাটা অনেক মজা হয়েছে।
সাথে শুকনা মরিচ নেবেন, এইভাবে ভাতের সঙ্গে কষলিয়ে
চটকিয়ে চটকিয়ে কি বলে।
চটকে চটকে খাবেন, এতটা মজা। ইলিশ মাছ এখন সোনার হরিণ হয়ে গেছে। বুঝলাম না আজকে পান্তার এত স্বাদ কেন?
আসলে কি মরিচ ভাজা এত ভালো লাগছে কেন? তাহলে সবাই দিচ্ছে, আমি তো অর্ধেক খেয়ে নিচ্ছি, বাকি
ইলিশের আজকে অত্যাধিক স্বাদ। পান্তার অনেক টেস্ট হয়েছে। বহুদিন ধরে এরকম পান্তা খাওয়া হয় না। খাওয়া দাওয়া শেষ। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।